Hello everyone, good morning. তো শুভ সকাল, সবাই তোমরা ভালো আছো, আশা করি সুস্থ আছো। তো নতুন একটা দিন, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কালকে কোনো ব্লগ শ্যুট করা হয়নি, একটা দিনের পর আবার ব্লগ ভিডিও বানাতে আরম্ভ করলাম আজকে সকাল থেকে। আর তোমাদের দাদাভাই কালকে এসেছিলো, রাত্রিরে নাইট ডিউটি চলে গেছে, আবার আজকে সকালে ওই নটার সময় ওদের নাইট ডিউটি শেষ হয়ে যায়। এখন যেহেতু ঘড়িতে পুরো পাক্কা সাড়ে নটা বাজে, তো একটু পরেই তোমাদের দাদাভাই বাড়ি চলে আসবে। তো আর আজকে সকাল থেকে ওয়েদারটা তো দেখেইছো, তোমাদের সকাল প্রথমেই ভিডিও শুরুতেই দেখালাম সকালের ওয়েদারটা একদম গুমসুম মেঘলা ওয়েদার আর ভ্যাপসামি একদম গরম। এই যে কথা বলছি পাখা অফ করে দেখো দরদর করে আমার ঘাম ঝরছে, এতটা পরিমাণে আজকে গরম রেখেছে। সকালবেলা অলরেডি দুবার গা ধোয়া হয়ে গেছে, আর আমার বাসি সমস্ত জামা কাপড় ছাড়া হয়ে গেছে, নিচের সমস্ত বাসি কাজও হয়ে গেছে, বাট ওপরের এখনও বাসি কাজ করে উঠতে পারিনি। এত পরিমাণে আজকে গরম হচ্ছে কি বলবো। তো নিচে বাসি কাজ করতে করতে ঘেমে চান করে গিয়েছিলাম, গরমে নাইটিটা চ্যাপচ্যাপ করছিল, বিরক্ত লাগছিল। তো ওপরে এসে গা ধুয়ে চেঞ্জ করে নিলাম, একটু বসবো, চা খাবো, তোমাদের দাদাভাই আসুক, ওকে চা খাই কি জিজ্ঞাসা করবো, একসাথেই চা খাবো ও এলে। তো তারপর বাসি সমস্ত কাজটা কমপ্লিট করব। আর বাইরে ঝিরিঝিরি বৃষ্টিও আরম্ভ হয়েছে, কারণ ফোনে দেখাচ্ছিল, চারদিকে খবরেও দেখাচ্ছে যে ঝড় উঠবে ঝড় উঠবে। জানি না কোন দিন কবে ঝড়টা উঠবে, বাট আজকে সকাল থেকেই মেঘলা ওয়েদার, গুমসুম গরম আর হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এখনও ভিডিও করে এলাম, তোমাদের দেখালাম ওয়েদারটা। তো হালকা বৃষ্টি হচ্ছে, জানি না ভারী বৃষ্টি হবে কি না। তো তোমাদের দাদাভাই আজকে সারাদিন থাকবে, আবার রাত্রিরে নাইট ডিউটি আছে, চলে যাবে। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তোমরা যদি ভালো থাকো, সুস্থ থাকো, আমার ব্লগটা দেখতে থাকো, আর সারাটা দিন কি হয় না হয় সমস্তটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো ব্লগটা আর কি কন্টিনিউ করো। তো তোমাদের দাদাভাই বাড়ি চলে এসছে, নিচে মুড়ি খাচ্ছে, ওকে মুড়ি দিয়ে গেলাম খেতে, আর আমি চা খেয়ে নিলাম একা একাই। সিঁড়িতে উঠে এসে সিঁড়িতে উঠে এসেছি তো হাঁপে গেছি।
তো আমিও একা একা চা খেয়ে ওকে মুড়ি দিয়ে এলাম। তো তারপর আমি একটুখানি, যেহেতু আজকে ঘুগনি হয়েছে আর আমি তো ঘুগনি খাই না, তো আজকে কড়াই সেদ্ধ কড়াই সেদ্ধ দিয়ে একটু চাট বানিয়ে নিলাম সমস্ত কিছু দিয়ে, দিয়ে ওপরে এসে আর কি খাবো। তো এখনও ঘরদোরটা ঝাঁট দেওয়া হয়নি, জাস্ট বিছানাটা গুছিয়ে রেখেছি, যেহেতু ও এসে শুয়ে পড়বে সারা রাত জাগা। তো তারপর এবার ঘরদোরটা ঝাঁট দিয়ে এর নিচে চলে যাবো, গিয়ে রান্না চাপিয়ে দেবো। তারপর বেলায় এসে চান করার আগে ঘর বারান্দাটা মুছে নেবো। তো কি রান্না হচ্ছে না হচ্ছে সমস্তটা ভিডিওটা দেখতে থাকো, তো জানতেই পারবে।
আমি অনেকক্ষণ হলো নিচে এসেছি, বাট ভিডিও করা হয়নি, তো এখন ভিডিওটা করলাম আর কি। দেখো এদিকে পেঁয়াজ কাটছে আমাদের কাজের দিদি, তো পেঁয়াজ কাটছে যেহেতু তার মানে আজকে চিকেন হবে, চিকেনের আজকে লাল লাল ঝাল ঝোল হবে আর কি। আর এদিকে টমেটো আলুর তরকারি হচ্ছে, ভেন্ডি ভাজা হচ্ছে, আরও কিছু রান্না হচ্ছে। সমস্ত রান্নাটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আর আমি এদিকে এসেই আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে মাংস, আলু, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা সমস্ত কিছু আর কি কাটা হয়ে গেছে, সেটা বড় মামি কেটে গুছিয়ে রেখে সেবা দিতে গেছে মহাপ্রভুর কাছে। তো আজকে মহাপ্রভুর যেহেতু সেবা দেওয়া হয়নি, তো ওখানে সেবাটা দিয়ে আসতে গেছে সমস্ত কিছুটা কেটে। আর বড় মামি যেহেতু পেঁয়াজটা কাটতে পারে না, তো ওইদিকে মীরা দিদি কেটে দিচ্ছে, আর এদিকে ছোট মামি আর পাশের জেঠিমাটা রসুন ছাড়িয়ে নিচ্ছে আর কি। আর এদিকে রাত্রে তরকারি, সোয়াবিন তরকারিটা আছে গরম করা, যদি কেউ খায় খাবে। আর এদিকে ঘুগনি হয়েছিল সকালে। আর এদিকে আমার শাশুড়ি মা আচার বানাচ্ছে, আমরা টক আচার তেল দিয়ে আর কি, তেল আচারও বলি আমরা ওটাকে, এ আম তেলের মতো। আমার হাজবেন্ডের জন্য, যেহেতু আমার হাজবেন্ড বাইরে থাকে তো ও নিয়ে যাবে, ওর জন্য বানিয়ে রাখছি। আর আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে বড় মামি মহাপ্রভুর কাছে সেবা দিতে এসছে চাতালে, তো বড় মামি ওখানে মহাপ্রভুর কাছে চাতালে সেবা দিচ্ছে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কারণ আমি যখন সেবা দিই তখন তো তোমাদের সাথে শেয়ার করি, বাট আমি তো প্রতিদিন দিই না, প্রতিদিন বড় মামিই দেয়। যেদিন বড় মামির সময় হয়ে ওঠে না সেদিন আমি দিয়ে দিই। তো আজকে বড় মামিই দিচ্ছে, তো তোমাদেরকে একটু আমাদের ঠাকুরকে দর্শন করালাম আর কি চাতালে। তো আমি এবার রান্নাটা তোমাদের দেখিয়ে দেবো আজকে কি কি রান্না হয়েছে। তো তোমরা তো জানো আজকে আলু ভাজা, ঢেঁড়স ভাজা, টমেটো আলুর তরকারি আর চিকেনের লাল লাল ঝোল। আলুটা কিন্তু আমি ভেজেছিলাম, ছোটো মামি বললো তুই আলুটা ভেজে নে। আর এদিকে বড় মামি সবাইয়ের বাটি বাটিতে আর কি চিকেনটা তুলে দেবে বলে হাঁড়িটা নিয়ে বসেছে আর বাটি নিয়ে বসেছে, সবাইয়ের বগড়া করে করে আর কি চিকেনটা আজকে তুলে দেবে। যেহেতু সবাই আমরা একসাথেই খাই, তো কে কোন পিসটা খায় বড় মামি সেটা ভালো করেই জানে, তো বাটি নিয়ে নিচ্ছে। সবাইয়ের চার পিস পাঁচ পিস করে যে যেরকম খায় সবাইয়ের একটা করে বগড়া করে তুলে দেওয়া হবে আর কি।
তো এইমাত্র জাস্ট ওপরে এলাম, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন ঘড়িতে বাজে একটা পনেরো। ঘরদোর এবার ঝাঁট দেওয়া হয়ে গেছে, যদিও ঘরদোর খালি এবার মুছে নেবো, পরিষ্কার করে মুছে নেবো, তারপর তোমাদের দাদাভাইকে খেতে দেবো, কারণ একটা পনেরো, ও এখন ঘুমোচ্ছে, খাবে না। আর তোমরা তো দেখলেই, তোমাদের রান্না তো দেখালাম আজকে কি রান্না হয়েছে না হয়েছে সমস্তটা। তো আজকে লাল লাল ঝাল ঝাল হয়েছে, তো আজকে ঝোল হয়েছে চিকেনের, আর আজকে ঢেঁড়স ভাজা, আলু ভাজা, আর আলুটা আমি ভাজলাম, ভেজে এই এলাম। আর এত পরিমাণে গরম, রান্নাঘরে ঢুকলে মনে হচ্ছে সেদ্ধ হয়ে যাচ্ছি। তো এই আলু ভাজা করে এই এলাম ওপরে। এবার সমস্ত আজ যে কাজটা আছে কমপ্লিট করে নেবো, কমপ্লিট করে একটু বসবো, তারপর তোমাদের দাদাভাইয়ের খাবারটা ওপরে নিয়ে চলে আসবো। যেহেতু ও নিচে নামবে না, এসিতে খাবে ঠান্ডায়, তো খাবারটা ওপরে নিয়ে আসবো। তোমাদের কি রান্না হয়েছে তখন ওপরে আনবো, তখন আর একবার দেখিয়ে দেবো।
তো তোমাদের দাদাভাই এদিকে ঘুমাচ্ছে, তো এই ফাঁকে আমি ঘর বারান্দাটা ভালো করে মুছে নেবো। তাই প্রথমে ফিনাইল জল দিয়ে দিচ্ছি চারদিকে আর কি। যেহেতু আমি বালতি নিয়ে রান্নাঘর মুছি না আর কি, একবারে গিয়ে বাথরুমে বালতিটা আর কি রেখে আসি, ওখান থেকে নিয়ে নিয়ে আর কি ঘরটা মোছা হয়। এখানে নিয়ে এলে চারদিকে জল পড়বে না, আর আমি বুঝতে পারবো না, হয়তো জলেই পা দেবো, পাটা স্লিপ করবে, তাই জন্যে আর কি। আর আমি আগেই ফিনাইলটা ছড়িয়ে নিলাম, ছড়িয়ে নিয়ে তারপর ভালো করে ঘরটা তিন চারবার করে মুছে নেবো। মুছে নিলে বা পরিষ্কার হয়ে যাবে। আর বারান্দাটাও ওরকমভাবে তিন চারবার করে আমি মুছি, এই কারণ একদিন ছাড়া মুছলেও আমি দুবার তিনবার করেই মুছি, যাতে আমার একটুও নোংরা না পছন্দ নয়। সাদা এ তো তো একটুও নোংরা থাকলে না কেমন দেখতে লাগে, বেকার লাগে। তো তাই জন্যই বারবার করে মুছে নিচ্ছি, এই একদম ঘষে ঘষে, যাতে যে কত ময়লা আছে আর কি যেটুকুনো সেটাও যেন উঠে আসে আর কি নেতার মধ্যে। আর এই লাঠিটা খুবই ভালো, এই লাঠিটা করে মুছতে পারি আমি খুবই ভালো করে। আর অন্য লাঠি হলে না আমি মুছতে পারি না, আমার হাতের যন্ত্রণা হয়। আর এই লাঠিটা করে খুব ভালো করে ঘরটা মোছা যায়, যেন মনে হচ্ছে আমি হাতে করেই মুছছি লাঠিটা করে ঘর মুছলে আর কি। তো এইভাবেই আমি সমস্ত বাসি কাজটা আর কি কমপ্লিট করবো। ঘর মোছাটা হয়ে গেলে আমার সমস্ত কাজটা আর কি হয়ে যাবে। তারপর একটু বসবো, তারপর তোমাদের দাদাভাইকে ডাকবো খাওয়ার জন্য। কিন্তু এরপর আর কোনো ভিডিও আসবে কি জানি না, কারণ এরপর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার আর কি বিশাল তুমুল ঝগড়া হয়ে গেছিলো। এই খাওয়া খাওয়া নিয়ে বিশাল অশান্তি হয়ে গেছে। কারণ এরপর আমি খাওয়ার জন্য অপেক্ষা করছিলাম আর তোমাদের দাদাভাই ঘুমিয়ে যাচ্ছিল, আমার কোনো কথার উত্তর দিচ্ছিল না, খাচ্ছিল না, আর খাওয়ার জন্য উঠছিল না। আর এই নিয়ে প্রচুর দুজনের দুজনের আর কি তর্ক বিতর্ক হয়, এই নিয়ে অশান্তি একটা হয়ে যায় প্রচন্ড পরিমাণে। তো আমি আর আগে ভাতই তো খাইনি, আর তোমাদের দাদাভাই চারটের সময় উঠে ভাত খেয়েছে। তো এই নিয়েই একটা আর কি অশান্তি হয়। যেহেতু এতদিন থাকে না বাড়িতে, আর একদিন এতদিন পর একদিন দুদিন করে বাড়ি থাকবে, আর সেটুকু যদি ও ঘুমোয় না, আমার প্রচন্ড মাথা গরম হয়ে যায়। আমাকে একটুও সময় দেবে না, খালি ঘুম আর ঘুম। ও বলতে চাইছে আমি রাত জেগে এসেছি, তো আমার শরীরে ক্লান্তি আছে, আমি তো ঘুমোবোই। কিন্তু ও বলতে চাইছে আমি ঘুমোলেও তোমাকে তো ঘুমিয়ে ঘুমিয়ে টাইম দিচ্ছি, এটা আবার কোনো টাইম দেওয়ার কথা হলো? এই অসময় দেওয়া নিয়েই প্রত্যেকবারে আমাদের অশান্তি হয়, আর এটা আমাদের লেগেই থাকে, আবার কিছুক্ষণের মধ্যে মিটেও যাবে।
ফিনাইল জল দিয়ে আর কি ঘরটা মুছে নিলাম, আর সমস্ত কাজ আমার কমপ্লিট। এবার একটু রেস্ট নেবো, যেহেতু একটা চল্লিশ হয়েছে এই মাত্র। দুটোর সময় তোমাদের দাদাভাই বলেছে ভাত খাবো, তো ভাতটা ওপরেই খাবে, ঘরেতে যেহেতু ঘরে এসি আছে, গরমে কষ্ট হচ্ছে নিচে যেতে পারবে না, তাই ওপরে ওর জন্য খাবারটা নিয়ে চলে আসবো একবারে। তো ও ভাত খাবে আর আমি খাবো কিনা বলতে পারছি না, যদি খাই অবশ্যই তোমরা দেখতে পাবে, আর যদি না খাই তো খাবো না। তো টক দই আছে ফ্রিজে, একটু খেয়ে নেবো।
আর তারপর চান করব, সৌরিটা মুছবো, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে সৌরি মুছে চান টান করবো। কারণ চান করার পর আর সৌরি ঘাঁটতে ইচ্ছা করবে না, আর এনার্জিও লাগবে না চান করার পর কোনো কাজ করতে। কারণ এত পরিমাণে গরম পড়েছে, সকালে তোমাদের দেখালাম মেঘলা ওয়েদার, আর এখন এতটা পরিমাণে রোদ উঠেছে বলার বাইরে, প্রচুর পরিমাণে রোদ উঠেছে, এত গরম হচ্ছে পাখার তলা থেকে সরা যাচ্ছে না, যেন মনে হচ্ছে পাখার তলাতেই সবসময় বসে থাকি। তো সোফাতে এত জামা কাপড় জড়ো করা আছে, সেগুলোকেও ভাঁজ করবো বিকালে। তো এখন তো আর হবে না এই গরমে, আর চান করে তো একটু রেস্ট নেবো যেহেতু, আর তখন কাজ করতে এনার্জি লাগবে না। আর অনেক জামা কাপড়ও জড়ো হয়েছে কাচাকুচি দুদিনের, তো ভাবছি ছাদে যাব, কিন্তু এত পরিমাণে রোদ ছাদে যেতে পারছি না, আর এনার্জিও লাগছে না। আর তোমাদের দাদাভাই থাকলে কাজটা কমই রাখি, ওকে সময় দেওয়ার চেষ্টা করি, যেহেতু ও বাড়িতে থাকে না, ও ভোটের জন্যেই দুদিন বাড়িতে রয়ে গেছে। আর তারপর কি বলতে গেলাম, হ্যাঁ জামা কাপড়গুলো তো বাথরুমে কিছু ভাবছি চান করার সময় কেচে নেবো, আর তার কিছু জামা কাপড় রাজাদের ঘরে মেলে দেবো, আর জামা কাপড় থাকবে এ যেগুলো সে, আর যদি ছাদে কাচি তোমরা তো ভিডিও দেখতেই পাবে আমার। আর এত পরিমাণে গরম হচ্ছে, তোমাদের সামনে পাখা অফ করে কথা বলছি, দেখো গরমে দরদর করে ঘাম দিচ্ছে, প্রচুর পরিমাণে গরম পড়েছে। তো বেশি বকবক করছি না, এখন রাখছি, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
যা বলেছিলাম তারপর আর কোনো ভিডিও করা হয়নি অশান্তি ঝগড়ার জন্য। তো রাগারাগি করে খেয়ে দিয়ে ও ডিউটি চলে গেল। তা আমি ওদিকে আজকে রাত্রিরে খাবারটা তোমাদের দেখিয়ে দিলাম আর কি। এরপর একটা ভিডিও আসবে যেটা আমি আগের দিন রাত্রিরে তোমাদের দাদা ভাইয়ের আসার আগে রাত্রিরে আর কি কিছু ঘন্টা আগে আমি শ্যুট করে রেখেছিলাম, সেটা আপলোড করিনি, সেটা এই ভিডিওর সাথে অ্যাড করে দেবো, তোমরা দেখে নিও। আর এদিকে আমি আমার ডিনারটা নিয়ে নিচ্ছি, যেহেতু সন্ধ্যেবেলা চপ এনেছিল, আমি সন্ধ্যে থেকে কিচ্ছু খাইনি, সারাটা দিন ইন কানাকাটি করেছি, খাইনি, অশান্তি হয়েছে বলে। তো আমি দুপুরেও কিছু খাইনি, সেই সকালে যা খেয়েছিলাম একটুখানি। তো এখনই রুটি আর চিকেন নিয়ে নিচ্ছি, যেহেতু ভাত খাইনি, আমার চিকেনটা সমস্তই পড়েছিল, তাই চিকেন আর রুটি খেয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই চিকেন ছিল, ওই চিকেন দিয়েই রুটি খেয়ে কাজে চলে গেছে, আচ্ছা না ওই ডিউটি গেছে। তো কি বলবো আর, এই নিয়েই আমাদের ঝগড়া অশান্তি, আর কোনো আজকে ভিডিও করাই হলো না। সন্ধ্যে থেকে কোনো কাজ করতে ইচ্ছাও করেনি, সন্ধ্যেবেলা কোনো কাজও করিনি। আমার শাশুড়ি মাই আজকে রুটি শিখেছে, আর আমি খালি জাস্ট সন্ধ্যেটা দিয়ে দিয়েছিলাম। তো মনটাই খারাপ ছিল, যেহেতু আসে না, আবার এলে এরকম অশান্তি হলো না, খুবই মনটা খারাপ লাগে। তো তোমরা ওই ভিডিওটাও দেখে নিও।
হ্যালো এভরিওয়ান, তো এখন ঘড়িতে বাজে পৌনে দুটো। দু চোখের পাতা এক করতে পারছি না, চোখে একটুও ঘুম নেই বললেই চলে। আর বলেই তো ছিলাম সকালে যে যেহেতু একজন কাছের মানুষকে হারিয়ে ফেললাম, চেনাশোনা আর কি বলতে গেলে, তো তার মুখটা এত পরিমাণে চোখের সামনে ভেসে উঠছে, যখনই চোখটা বুজছি আলোটা অফ করে তখনই বুকের ভেতরটা ধড়াস করে উঠছে, আর চোখের সামনে মুখটা ভেসে উঠছে, আর চোখে ঘুম আসছে না একটুও। পুরো পাক্কা ঘড়িতে পৌনে দুটো বাজে। তোমাদের দাদাভাইকে শুতে আসার সময়, যখন শুতে আসে আর কি, এগারোটা বেজেছিল, তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম। তো তোমাদের দাদাভাই বললো বর্ধমান আছি, বাড়ি যেতে যেতে দুটোর মধ্যে পৌঁছে যাব। তো তার আগে আমাকে ফোন করবে বলেছিল, যাতে আমি ভাতটা আর কি বসিয়ে দিই, যেহেতু তোমাদের দাদাভাই গরম খাবার ছাড়া আবার খেতে পারে না, তো তাই জন্যে। তা আমি ভাবলাম ঘুম যখন আসছে না, ফোনের একটু এডিটিংয়ের কাজ আছে করে নিই। তো করতে করতে এখন দেখলাম পৌনে দুটো বাজে। তো তোমাদের দাদাভাইকে ফোন করছি, ফোন তুলছিল না। তারপর এখন ফোন তুললো। তো তোলার পর বলছে এখনও দেরি আছে, তুমি ঘুমো, আমি এখন ঘুমোচ্ছি, এখনও পৌঁছায়নি। কিন্তু আমার তো টেনশান হচ্ছে যে কখন বাড়ি আসবে, আমি হয়তো ঘুমিয়ে পড়বো, রান্না করে দিতে পারবো না, বেচারি কি না খেয়ে শুয়ে পড়বে হয়তো। কিন্তু আমি ঘুমিয়ে পড়ি না, ও যতবারই আসে বাড়ি ততবারই এরকম আমার রাত জাগা অভ্যেস আছে। ও এলে ওকে রান্না করে খাওয়াবো পাশে বসে, তারপর দুজনে মিলে শুতে আসবো ওপরে। যেহেতু নিচে রান্নাঘর, ওপরে রান্নাঘর নেই, নিচে গিয়ে একা রান্নাঘরে রান্না করব। আলোটা বারান্দায় আস্তে করে জ্বেলে, যেহেতু সবাই নিচে ঘুমাচ্ছে, তো আস্তে করে বাসন ঘর থেকে বাসন নেবো, ভাত বসাবো, সমস্ত কিছু করে আস্তে করে ওকে নিচে ডেকে খাওয়াবো। খাওয়াবো বলতে নিজেই খাবে, খেয়ে নেবে। তারপর সবুরিটা মুছে আবার সব কিছু ঠিকঠাক করে তারপর ওপরে এসে শোবো। তো এই করতে করতে আজকে মনে হচ্ছে ভোর চারটে হবে। সকালে কটায় উঠবো তার ঠিক নেই, জানি না কখন ঘুম ভাঙবে। তো এখন বসে বসে কি করব, তাই ভাবছি তোমাদের সাথে একটু ব্লগটা শেয়ার করি যে কি করব। দেখো রাত দুটো বাজে, এখনো জেগে বসে আছি ওর জন্যে। এরকম প্রত্যেক বাড়ি হয়, আজকে নতুন কথা নয়। এক এক সময় এরকম জাগতে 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 আমি আলো জ্বেলেই ঘুমিয়ে পড়েছি কখন, তখন ভোর পাঁচটা কি চার ছটা হতে চললো, সকাল হতে চললো, তখন হয়তো ও ফোন করেছে যে আমি এই বাড়িতে এসেছি, গেট খোলো। এরকমই হয়। তো অনেকেই ভাবে যে সবাই টাকাটা দেখে, কিন্তু মানুষের পরিশ্রমটা কখনোই কেউ বুঝতে পারে না। তো মানুষের পরিশ্রম যত, তার কি বলবো টাকার পরিমাণ তত বাড়ে আর কি। তো তোমাদের দাদাভাই রিসেন্টলি এই কাজটা ঢুকেছে, কিন্তু আগেও এই কাজটা করতো না, আগেও অন্য এক জায়গায় কাজ করতো। তখন তো ওর তাড়াতাড়ি বাড়ি চলে আসতো, মানে সপ্তাহে একদিন দুদিন করে বাড়ি আসতো। তো এখন এই রিসেন্ট এই কাজটায় ঢুকেছে, তো এখন এটার জন্যে ওর বারো দিন চোদ্দো দিন কি দশ দিন অন্তর ও বাড়ি আসে। তো আজকে বাড়ি আসবে ও দশ দিনের মাথায় আর কি, দশ দিনের মাথায় বাড়ি আসবে, ন দিন কত ঘন্টার পর ও বাড়ি ফিরছে আজকে। তো আজকে নয় কালকেই বলা যেতে পারে, কারণ যেহেতু দুটো বেজে গেছে। আর তো এখানেই আর কিছু বলার নেই। তো এই ভিডিও ক্লিপটা আমি তুলে রাখলাম, কখন শেয়ার করবো আমি নিজেও জানি না। যদি কালকে আমি ব্লগিং করি তো অবশ্যই তোমরা এই ভিডিও ক্লিপটা পাবে, নাহলে অন্য একটা ভিডিওতে তোমরা পাবে। তো এখন রাখি, আমি একটু শুয়ে পড়ি, শুয়ে শুয়ে ফোন ঘাঁটি বা ঘুমোবার চেষ্টা করি, কারণ তোমাদের দাদাভাই বললো এখনও ওরা বাড়ি আসতে দেড় থেকে দু ঘন্টা টাইম লাগবে। ততক্ষণ জেগে জেগে কতক্ষণ ঘাঁটবো, তো একটু চোখটা বুঝি, আলোটাই জ্বলুক, আলো জ্বলুক, তাতেও চোখ বুঝবো, বুঝে একটু শোবো। তো এখন রাখি।
আজকে আমার সোনামাকে দিয়েই ব্লগটা শেষ করবো আর কি, কিছু কথা বলার জন্য। তোমাদের দাদাভাই বাড়ি ফিরেছিল সাড়ে চারটের সময়, তো খাওয়া দাওয়া করে সমস্ত কিছু মিটিয়ে শুতে আমাদের ছটা বেজে গেছিলো। ঘুম থেকে উঠেছিলাম সাড়ে দশটা নাগাদ। তো তারপর আর কি সেদিন আর ভিডিও করিনি। তারপরের দিন যেহেতু শনিবারের এটা ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখো। তার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো আর সাবধানে থেকো। সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ভিডিও ভালো লাগলে অবশ্যই। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। Good night, tata, bye bye. দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগে তোমাদের সাথে।